বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা, বিদ্যালয়ে পরিবেশ দিবস উদযাপন। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। খাতার মাঝ বরাবর হেডিং করবে বিদ্যালয়ে পরিবেশ দিবস উদযাপন। বিদ্যালয় জীবন শুধুমাত্র পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ নয়। বিভিন্ন দিবস উদযাপনের মাধ্যমে ছাত্রছাত্রীরা সামাজিক ও পরিবেশগত সচেতনতা অর্জন করে। এবছর আমাদের বিদ্যালয়ে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস বিশেষভাবে পালন করা হয়। সকালবেলায় বিদ্যালয়ের প্রধান গেট ও প্রাঙ্গণ সবুজ বেলুন, ফুল ও পত্র পল্লব দিয়ে সাজানো হয়েছিল। প্রধান শিক্ষক মহাশয় পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের সূচনা করেন। সকাল দশটায় বিদ্যালয়ের সভাগৃহে এক আলোচনা সভার আয়োজন হয়। প্রধান শিক্ষক, জীববিজ্ঞান বিভাগের শিক্ষক ও স্থানীয় পরিবেশ কর্মীরা বক্তৃতা দেন। তারা জলবায়ু পরিবর্তন, দূষণ, বৃক্ষনিধন ও প্লাস্টিক বর্জ্যের ক্ষতিকর প্রভাব নিয়ে আলোচনা করেন। আমাদেরও দায়িত্ব ও করণীয় সম্পর্কে সহজ ভাষায় সচেতন করা হয়। ছাত্রছাত্রীরাও স্বতঃস্ফূর্তভাবে বক্তব্য রাখে। বিশেষত অষ্টম শ্রেণীর সোহিনী তার বক্তৃতায় বলেছিল, আজ আমাদের বাঁচতে হলে প্রকৃতিকে বাঁচাতে হবে। তার কথা সবাইকে অনুপ্রাণিত করে। আলোচনা সভার পর চিত্রাঙ্কন প্রতিযোগিতা হয়। সবুজ পৃথিবী আমাদের স্বপ্ন, এই বিষয়ভিত্তিক ছবিগুলো খুব সুন্দর ছিল। আমি একটি ছবি এঁকেছিলাম যেখানে একটি ছোট্ট শিশু গাছের চারা রোপণ করছে। শিক্ষকরা সেগুলি প্রদর্শনীতে রাখেন। তারপর আমরা বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিই। সবাই মিলে আম, নিম ও কদমের চারা লাগালাম। আমাদের জীববিজ্ঞান শিক্ষক চারার পরিচর্যা নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা দেন। বিদ্যালয়ের বাগান যেন আরও সবুজ ও প্রাণবন্ত হয়ে ওঠে, এই ছিল আমাদের লক্ষ্য। বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আমরা সবুজে বাঁচি গান পরিবেশন করি। পরিবেশ বিষয়ক নাটিকা মাটির কান্না মঞ্চস্থ হয়। দর্শকরা এই নাটিকা দেখে খুবই মুগ্ধ হয়। অনুষ্ঠানের শেষে সেরা বক্তা, চিত্রশিল্পী ও বৃক্ষরোপণে অংশগ্রহণকারীদের পুরস্কৃত করা হয়। সেদিন বিদ্যালয়ের পরিবেশ দিবস উদযাপন আমাদের মনে চিরদিনের স্মৃতি হয়ে থাকবে। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বুঝেছি প্রকৃতির সুরক্ষা করা প্রত্যেকের নৈতিক কর্তব্য। আগামী দিনে আরও বেশি গাছ লাগিয়ে কম প্লাস্টিক ব্যবহার করে আমরা পরিবেশের প্রতি দায়বদ্ধতা পালন করব। এটাই আমাদের অঙ্গীকার।